সবাই সাবধান। আমি রাজা কংস, এই আমার রাজ্যে যাহা যাকে আদেশ করবো সেই আদেশ পালন করবে। শুনে রেখো, আমার কথা যদি কেউ অমান্য করে তবে আমি তাকে কঠিন সাজা দেব। কোথায় পুতনা? পুতনা!
প্রণাম, প্রণাম তোমার চরণে।
এসেছিস পুতনা, এসেছিস?
তবে আজ আমি তোমায় স্মরণ করছি কেন জানিস? ওই নন্দালয় রয়েছে আজ ওই কৃষ্ণ, সেই কৃষ্ণকে তোকে আত্মহত্যা করতে হবে।
সামান্য কথা, ওই কৃষ্ণকে আমায় মৃত্যুদণ্ড দিতে হবে। বেশ, তবে তাই হবে। আজ আমি আমার নিজের রূপকে দূরে রেখে আমি ওই শ্রীকৃষ্ণকে করবো বধ।
এই তো, এই মুহূর্তে আমি এক
সুন্দরী রূপ ধারণ করব। ও কৃষ্ণ,
আজ তোকে আমার হাত থেকে আর কেউ রক্ষা করতে পারবে না, তোর হবে মৃত্যু।
বেশ, আমি অপেক্ষা করি।
এই তো।
ওগো, দেখো দেখো, আমাকে না কত সুন্দর বানিয়েছে, কত সুন্দর বানিয়ে কেউ আমায় বলবে
আমি যে পুতনা।
<laughs>
কিন্তু এই মুহূর্তে ছুটে যাবো আমি ওই কৃষ্ণকে বধ করিবার জন্য। ছুটে যাই আমার এই রূপ নিয়ে কৃষ্ণ করে ছুটে যাবো আমি।
বৃষ্টি আসবে না গো, সকলে বসো, বৃষ্টি আসবে না তো, বৃষ্টি আসবে না, সকলে চলে যেও না। তাই তো আমি হই যশোদা, এই কৃষ্ণকে নিয়ে সর্বদাই আমি খেলাধুলা করি। এই সন্তানকে নিয়ে মনের আশা যেন আমার পূর্ণ হয়ে যায়। যতবারই আমি এই সন্তানের মুখে দিয়ে চেয়ে দেখি, ততবারই যেন আমি চোখ ফেরাতে পারি না। তাই তো মনের আনন্দে আজ আমি তোকে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো খোকারে, সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবো।
আমার
খোকন ঘুমালো রে, পাড়া জোড়ালো রে,
আমার খোকন
ঘুমালো রে,
আমার পাড়া জুড়ালো রে, আমার খোকন ঘুমালো রে, আমার পাড়া জুড়ালো রে, আমার খোকন।
এই তো আমার খোকন ফের ঘুমিয়েছে। যাই যাই, আমি তাকে নিয়ে বিশ্রাম করি। বলি, ও যশোদা, যশোদা, যশোদা। কে? কে আমার রাজপ্রাসাদে কে? যশোদা, একটু দরজাখানি খোলো না যশোদা, দেখো আমি কে। কে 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 আজ আমার রাজপ্রাসাদে এলো? দেখি তো আমি যে। সে কি? কে তুমি? যশোদা, আমায় তুমি চিনতে পারলে না বুঝি? ওগো, আমি তোমার সেই সখী, তোমার নিকটে ছুটে এসেছি। আমার তোমাকে বারবার ইচ্ছে হয় দেখার জন্য। তোর নাকি সন্তান আছে, ওই সন্তানকে দেখার জন্য ছুটে এলাম। সে কি?
কিন্তু আমার তো মনে পড়ছে না যে আমার কোনো
সখী রয়েছে। যশোদা, তুই সবকিছু ভুলে গেছিস। বল, আমি তোর সঙ্গে কথা বলবো, শুধু তোর সন্তানকে একটু আমায় দেখা না, কেমন হয়েছে তোর সন্তান। ও বেশ, তবে তাই হবে। আমি তোকে আমার সন্তানকে দেবো। আয় এখানে আয়। বেশ।
এই দেখ, এই যে আমার সন্তান কৃষ্ণ। ওমা, কত সুন্দর না সন্তান! আহারে, যেন মুখবাণী দিয়ে যেন আমার চাকাতে ইচ্ছে করে না। যশোদা, আমায় কোলে একটু দাও না যশোদা, দাও, আমি একটু কোলে নিতে চাই। ও, তুমি নেবে কোলে? বেশ, এই নাও, আমি তোমার হস্ততে দিয়ে দিলাম। আমার ছেলেকে নিয়ে একটু খেলাধুলা কর, আমি একটু আসছি, বুঝলে? আমি আসছি।
এই তো আমি যশোদার কোল হইতে কেড়ে নিয়েছি তার পুত্র কৃষ্ণকে। এই মুহূর্তে আমি আমার নিজের রূপকে নিয়ে এসে আমি তাকে হত্যা করব। তাই তো এই মুহূর্তে আমি আমার নিজের রূপকে নিয়ে আসলাম।
কৃষ্ণ কৃষ্ণ, তুই নাই আমায় পথের কাঁটা, আজ আমি তোকে করব, আজ আমি আত্মাধিক।
আয় এদিকে আয়, আয়, আজ তোকে যাবে আমার হস্ত দিয়ে করবো আত্মহত্যা।
কিন্তু তার পূর্বে
এই নে, আমি তোমায় আমার স্তন পান করিয়ে দিলাম। এই নে, নে, নে।
এ রে ভাই, সকাল হয়েছে রে ভাই, চল চল আমরা সবাই মিলে ওই মাঠের দিকে চল, দেখি আমরা একটু ঘোরাফেরা করে আসি।
বেশ, তবে তাই চল, আমরা ওই মাঠের দিকে একটু ঘুরে ফিরে আসি সকালবেলা।
চল চল সবাই চল, ওই মাঠের দিকে চল।
আচ্ছা হ্যাঁ রে, তোরা কিছু বুঝতে পারছিস কি? কিসের কথা বলছো? আরে কিসের যেন একটা গন্ধ গন্ধ মনে হচ্ছে রে। কই আমার তো কোনো কিছু লাগছে না। আচ্ছা তুই বল দেখি, এই বন্ধু তুই বলতো দেখি, তুই কিসের গন্ধ পাচ্ছিস? হ্যাঁ কেমন কেমন যেন গন্ধ আসছে। চল তো একটু আমরা এগিয়ে চল, এগিয়ে চল, দেখি তো কি হয়েছে, দেখি আগে যাই। ও ভাই, এ কি রে বাবা, এ কি দেখছি রে? ওর বাবা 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 রে, কি দেখলাম রে বাবা? মনে হয় কোনো গাছের বড় ডাল পড়ে আছে, না কোনো মহিষ মারা গেছে রে বাবা। চল তো একটু দেখি আসে বাবা। বাবা বাবা বাবা, ওরে বাবা রে, আমাকে ভয় লাগছে বাবা। এইদিকে আয় আয় আয়, ওরে এদিকে আয়, এদিকে দেখ দেখ দেখ। ওরে বাবা রে বাবা, আরে এ কি দেখলাম রে ভাই, যেন এই পথ মাঝে যেন মহিষের মতো কি যেন আছে, এরকম একটা সন্তানের মতো দেখতে চাই। এ কি? চল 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 আমরা দেখে দিয়ে চল। হায় রে,
কি হয়েছে ভাই?
এ কে? এ তো কে অন্য কিছু নয় রে ভাই, এটা স্বয়ং ওই যে পুতনার মতো মনে হচ্ছে। তবে কে পুতনা রাক্ষসের কে মৃত্যু হয়েছে? তবে হতেই পারে, বলা যায় না, ভগবানের কখন কি করে ভাই। আচ্ছা সত্যি ওই যে পুতনা রাক্ষসী, তার মৃত্যু হয়েছে। হায় রে ভাই হায়, কি কি হলো। বেশ হয়েছে, তোদের মতো এমনই রাক্ষসের মৃত্যু হয়, ঠিক আছে। তবে শোন, আমরা ভাই গ্রামের মানুষ, যদি গ্রামের কোনটা এরকম দেখতে পাই তবে তো আমাদের গ্রামের বাড়িতে কেউ থাকতে চাইবে না। চল আমরা সবাই মিলে এই পুতনাকে নিয়ে যাব, আমরা ওই দাহ করার জন্য ওইদিকে ফেলে দেবো। চল
চলো মা চলো।
আয় বাছা, তাড়াতাড়ি আয়। ও মা, রানীমা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ওই যে দেখো, ওই যে অদূরে অদূরে পড়ে রয়েছে। ওই সে কি? ওই তো মনে হয় আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ জানো, ওই পুতনা রাক্ষসীর মস্তকের ওপর আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ। বাছা বাছা, তোরা একটু আমার সন্তানকে ফিরিয়ে দে। বেশ রানিমা বেশ, এ অত তুমি চিন্তা করি না, আমরা যাচ্ছি, আমরা পারছি কিনা দেখি। ভাই চল তো একটু আমরা দেখে আসি, চল চলাই। এই তো ভাই, একটু নাকে হাত দিয়ে দেখতো সে বেঁচে আছে না মারা গেছে।
এ মারা গেছে, বেঁচে নেই, বেঁচে নেই। নে নে, সন্তানকে নে, নে, আয় যে কৃষ্ণকে নে, আমাদের কোলে নে। কৃষ্ণ কৃষ্ণ, উনি মানিক আবার। বেশ, আমি তোকে নিয়ে চলে যাবো। চল খোকা, চল আমার গৃহে চল। আরে ভাই, তবে রাক্ষস কি করবি? চল চল, আমরা ফেলে দিয়ে আসি অদূরে। চল রে সবাই, চল চল, অদূরে ফেলে আসি।